নাম শুনেছেন কোনোদিন সূরা কাহাফের? ওই সূরা কাহাফের প্রথম 10 আয়াত যদি কেউ পড়ে তাহলে আল্লাহ তাআলা তাকে দাজ্জালের ফিতনা থেকে মুক্তি দান করে। ওই সূরার মধ্যে মহান আল্লাহ তাআলা কাদের কথা বলেছে? কয়েকজন যুবকের কথা বলেছে। ইন্নাহুম ফিতিয়াতুন আমানু বিরাব্বিহিম ওয়া জিদনাহুম হুদা। কি রকম যুবকের কথা বলেছে? কয়েকজন যুবকের কথা বলেছে যারা দ্বীনের জ্ঞান অর্জন করেছিল, আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করেছিল। কেমন সমাজে? বাদশা দাকিয়ানুসের সমাজে, যখন পুরো সমাজের মানুষ পাপাচারে লিপ্ত, যখন পুরো সমাজের মানুষ পথভ্রষ্টতার মধ্যে আছে, এই রকম সময়ে গুটি কয়েক মানুষ দ্বীনের উপরে ছিল। তো তাদের দ্বীনের উপরে থাকাটা আল্লাহ তাআলার কাছে এত পছন্দনীয় ছিল, এত পছন্দনীয় ছিল, এত পছন্দনীয় ছিল যে তাদের ওই ঘটনার হাজার বছর পরে তাদের ওই ঘটনাকে মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নাজিল করে দিয়েছেন। আর কিয়ামত পর্যন্ত মানুষ সেই ঘটনা পড়বে আর সেই যুবকদের কথাকে স্মরণ করবে। তারা আপনাদের মতোই যুবক ছিল, এখানে যারা বসে আছেন তাদের মতোই, ওই যে ওখানে গল্প করছে, যে আপনাদের বাজারে গল্প করছে, যে মানুষটা এখানে আছে, আপনাদের যারা যুবক আছে তাদের মতোই যুবক ছিল। কিন্তু তারা কিরকম ছিল যে তাদের কথা মহান আল্লাহ তাআলা কোরআনের মধ্যে উল্লেখ করেছেন। আর আপনার সিরিয়াল করা হলে আপনি জান্নাতে যাওয়ার সিরিয়ালের লিস্টে আসবেন কিনা সেটা ভালো জানে আল্লাহ। দ্বিতীয় আরেকজন যুবকের কথা মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে উল্লেখ করেছেন, যেটা সহিহ মুসলিমের মধ্যে যে যুবকের ঘটনা এসেছে, যেটা সূরা বুরুজের মধ্যে আপনারা আসহাবুল উখদুদের ঘটনা শুনেছেন। সেই যুবক কি? সেই যুবক একজন বাদশার দরবারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা ইসলামের অনেক আগের যুগের কথা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাকে ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে নকল করেছেন, যে একজন যুবক ছিল, সে সঠিক দ্বীনের উপরে ছিল। ওই সময়ের মানুষেরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করত না, তারা অগ্নি পূজা করত, দেব দেবতার পূজা করত, জাদু করত। তো ওই বাদশার দরবারে একজন জাদুকর ছিল, বিখ্যাত জাদুকর। ওই জাদুকরকে বলা হলো যে তুমি তো কিছুদিন পরে মারা যাবা, তোমার অনেক বয়স হয়েছে, তুমি একজন ছেলেকে জাদু শিখাও। মুসলিমের ঘটনা। সেই একজন ছেলেকে সে খুঁজে বের করলো, তাকে জাদু শেখানো শুরু করলো। কিন্তু ওই ছেলেটা আবার আরেকজন বড় আলেমের ভক্ত ছিল। ওই আলেমের কাছ থেকে সে আবার দ্বীনের জ্ঞান অর্জন করতো। এখানে জাদুকরের কাছে জাদু শিখতো, আর ওইখানে আলেমের কাছে দ্বীনের জ্ঞান অর্জন করতো। কিন্তু জাদুকরের জাদুর চাইতে তার উপরে ওই আলেমের জ্ঞান বেশি ভারী ছিল।
তখন সে ওই জাদুকরকেও কনভার্ট করে দ্বীনের দিকে নিয়ে আসে, ওই বাদশার একজন মন্ত্রীকেও সে সঠিক দ্বীনের দিকে নিয়ে আসে। তো বাদশা এটা জানতে পারে যে আমি যেই ছেলেকে জাদু শিখাচ্ছি সেই ছেলে আসলে আমার দ্বীনে বিশ্বাস স্থাপন করে না, বরং এক আল্লাহ বিশ্বাস স্থাপন করে। তখন ওই বাদশা ওই মন্ত্রীকে বলল যে প্রথমে দ্বীনের জ্ঞান অর্জন করেছে যে তুমি দ্বীন থেকে ফিরে আসো। তখন সে বলল যে আমি দ্বীন থেকে ফিরে আসবো না, আমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করেছি। তখন বলল যে একে করাত দিয়ে দ্বিখণ্ড করে দাও। ওকে করাত দিয়ে দ্বিখণ্ড করে দেওয়া হলো। তারপরে ওই যুবককে ধরে নিয়ে আসা হলো। ওকে বলা হলো যে তুমি দ্বীন থেকে ফিরে আসো। সে বলল যে না, আমি দ্বীন থেকে ফিরে আসবো না। এ কথা যখন সে বলল যে আমি দ্বীন থেকে ফিরে আসবো না, তখন বাদশা বলল যে একে নিয়ে যাও পাহাড়ের উপরে, পাহাড় থেকে ফেলে একে মেরে দাও। পাহাড়ের উপরে তাকে নিয়ে যাওয়া হলো হত্যা করার জন্য। যারা পাহাড়ের উপরে নিয়ে গেল তারা সবাই পাহাড় থেকে পড়ে মারা গেল, আর ওই আল্লাহর উপর বিশ্বাস স্থাপনকারী যুবক সঠিকভাবে ফিরে আসলো বাদশার কাছে। বাদশা বলল, কি ব্যাপার, আমার বাকি লোকজন কই? সে বলল, তারা সবাই মারা গেছে। তখন বাদশা আবার কিছু লোক দিল যে একে তোমরা নিয়ে যাও, নৌকায় নিয়ে গিয়ে নদীর মধ্যে ডুবিয়ে মারো। ওকে সবাই মিলে নৌকাতে করে নিয়ে গেল নদীর মধ্যে, সমুদ্রের মধ্যে ডুবিয়ে মারার জন্য। বাকি যারা ছিল তারা সবাই নৌকা থেকে পড়ে মারা গেল। সেই যুবক আবার ফিরে আসলো বাদশার কাছে। বাদশার কাছে ফিরে আসার পরে ওই যুবক নিজে থেকে বলছে যে আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনার এলাকার সকল মানুষকে একত্রিত করেন, আপনার রাজ্যে সকল মানুষকে একত্রিত করেন, আর আমাকে খেজুর গাছের সাথে ঝুলিয়ে তীর নিক্ষেপ করে হত্যা করতে হবে, তাহলে আপনি আমাকে মারতে পারবেন। বাদশা ওই ছেলের কথা শুনলো, সকল মানুষকে একত্রিত করলো। সকল মানুষকে একত্রিত করার পরে তীর নিক্ষেপ করার আদেশ দেওয়া হলো। তো ওই ছেলে শর্ত দিল যে যখন আপনি আমার দিকে তীর নিক্ষেপ করবেন তখন আপনি বলবেন বিসমি রব্বি হাযাল গোলাম, যে আমি তীর নিক্ষেপ করছি এই বালকের প্রতিপালকের নামে। সকল হাজার হাজার মানুষ একত্রিত হয়েছে, খেজুর গাছের সাথে ওই যুবককে ঝুলানো হয়েছে। বাদশা তীর নিক্ষেপ করার আদেশ দিলেন যে বিসমি রব্বিল হাযাল গোলাম বলে তীর নিক্ষেপ কর। যখন তীর নিক্ষেপকারী বিসমি রব্বি হাযাল গোলাম মানে এই গোলামের, এই যুবকের প্রতিপালকের নামে তীর নিক্ষেপ করলাম, এ কথা বলে তীর নিক্ষেপ করলো আর ওই যুবক মারা গেল। তখন আশেপাশের হাজার হাজার মানুষ সমস্বরে বলে উঠল, আমান্না বিরব্বি হাযাল গোলাম, আমরা সকল মানুষ এই যুবকের প্রতিপালকের উপরে ঈমান আনলাম। পুরো একটা সমাজ কার মাধ্যমে পরিবর্তন হলো? বলেন, কার মাধ্যমে পরিবর্তন হলো? একজন যুবকের ঈমানের মাধ্যমে পরিবর্তন হলো। আর আমরা এখানে হাজার হাজার যুবক আছি, সবাই বক্তব্যের সাথে ঠিক স্লোগান দিচ্ছি, কিন্তু আমাদের সমাজের অবস্থা পরিবর্তন হয় না, হবেও না।
হবেও না কোনোদিন, এভাবেই চলতে থাকবে। আগামী বছরও জালসা হবে, জালসাও হবে, 31st নাইটও হবে। এ মাঠে জালসা হবে, আবার এ মাঠে দেখবেন 31st নাইটও হচ্ছে। আপনারা স্কুলের মাঠেও জালসা হবে, দেখবেন ওই স্কুলের মাঠে আবার কিছু যুবক যুবতী 14ই ফেব্রুয়ারির উৎসবও পালন করছে। দেখবেন এখানে যে যুবকটা জালসায় আসছে, ওই যুবকটা আবার ওর জন্মদিনও পালন করছে। কেননা এগুলো সব বিনা রুহানিয়া, বিনা লক্ষ্য উদ্দেশ্য ছাড়া এমনিতেই চলছে, চলছে তো চলছে। বক্তার বক্তব্য ভালো লাগলে ঠিক বলতে হবে, ভালো না লাগলে চুপ করে থাকতে হবে, আর না হলে উঠে চলে যেতে হবে। এই যে ট্র্যাডিশন, এই ট্র্যাডিশন থেকে বের হয়ে আসতে হবে। আর যুবক হতে হবে ওই যুবকের মতো যার ঘটনা মহান আল্লাহ তাআলা সূরা বুরুজের মধ্যে নাযিল করেছেন, দিয়ে বলেছেন যে কুতিলা আসহাবুল উখদুদ আন-নারি যাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ। ওই একজন যুবক পুরো সমাজও পরিবর্তন করে দিয়েছে, আর আল্লাহ তার ঘটনা কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছে।